শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগত।
মামুন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
মামুন ভাইয়ের আগমন, ৮ ওয়ার্ডের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
৮ ওয়ার্ডের পক্ষ থেকে মালিক বাদলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
বাবুল পাড়ার পক্ষ থেকে বাবুল সরকারের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
সরকারের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
আরে ভাই পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
পক্ষ থেকে মামুন ভাইয়ের আগমন, সিরাজ কাকার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মামুন ভাইয়ের আগমন, মামুন ভাইয়ের আগমন, মামুন ভাইয়ের আগমন, মামুন ভাইয়ের সালাম মামুন ভাইয়ের সালাম
লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, ঘরে ঘরে দিলাম, ঘরে ঘরে দিলাম,
মামুন ভাইয়ের সালাম
ঘরে ঘরে দিলাম, ঘরে ঘরে ভোট দিন, মামুন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ঘরে ঘরে দিলাম, ঘরে ঘরে দিলাম, ঘরে ঘরে দিলাম, ঘরে ঘরে দিলাম, ঘরে ঘরে দিলাম।
মামুন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, মামুন ভাইয়ের সালাম নিন, মামুন ভাইয়ের সালাম নিন, মামুন ভাইয়ের সালাম নিন, মামুন ভাইয়ের সালাম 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 ৮ ওয়ার্ডের পক্ষ থেকে ৮ ওয়ার্ডের পক্ষ থেকে ৮ ওয়ার্ডের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, মামুন ভাইয়ের খাঁটি,
৮ ওয়ার্ডের পক্ষ থেকে ৮ ওয়ার্ডের মাটি, মামুন ভাইয়ের মাটি, ৮ ওয়ার্ডের মাটি,
৮ ওয়ার্ডের মাটি, মামুন ভাইয়ের মাটি,
৮ ওয়ার্ডের মাটি, ৮ ওয়ার্ডের মাটি,
মামুন ভাইয়ের খাঁটি, মামুন ভাইয়ের খাঁটি,
৮ ওয়ার্ডের মাটি, মামুন ভাইয়ের আগমন, কেন্দ্রীয় নেতার আগমন, কেন্দ্রীয় নেতার আগমন,
মামুন ভাইয়ের খাঁটি, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।
কেন্দ্রীয় নেতার আগমন, কেন্দ্রীয় নেতার আগমন, ৮ ওয়ার্ডের পক্ষ থেকে ৮ ওয়ার্ডের পক্ষ থেকে ৮ ওয়ার্ডের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
৮ ওয়ার্ডের পক্ষ থেকে মামুন ভাইয়ের আগমন, মামুন ভাইয়ের আগমন, মামুন ভাইয়ের আগমন,
লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
মামুন ভাইয়ের আগমন, মামুন ভাইয়ের আগমন, ৮ ওয়ার্ডের পক্ষ থেকে
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
মামুন ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
মামুন ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
মামুন ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
মামুন ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
মামুন ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
বাংলাদেশ জাতীয় দল বিএনপি ভোলা উপজেলা শাখার বিএনপি সাংগঠনিক সম্পাদক, ভোলা জেলা সরকারি ডিগ্রি কলেজের সাবেক ভিপি জনাব শহীদুল ইসলাম মোল্লা।
সংগ্রামী উপস্থিতি, চরশিবা সাংগঠনিক ইউনিয়ন ৮ নং ওয়ার্ড শাখার ৮ নং ওয়ার্ড বিএনপির জনাব খালেক মহাজন এবং বাবুল পাটোয়ারীর নেতৃত্বে এবং বাবুল সর্দার এদের নেতৃত্বে এক বিশাল মিছিল এসেছে। আপনাদের সকলকে স্বাগত এবং ধন্যবাদ। সংগ্রামী উপস্থিতি, আমাদের সভার কার্যক্রম আর কিছুক্ষণের ভিতরেই শুরু হতে যাচ্ছে। এই আছে 10 মিনিট আছে। সেই নেতা মামুন ভাই, সবাই বলো, একই সুরে, একই তালে, যোগ্য নেতা, যোগ্য নেতা, চারশিবাতে, চরকাজলে, গলাচিপায়, দশমিনাতে, মামুন ভাই, মামুন ভাই, হাসান ভাই। প্রিয় উপস্থিতি, ১ নম্বর থেকে খালেক মহাজন এবং বাবুল পাটোয়ারীর নেতৃত্বে এক বিশাল মিছিল এসেছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। ৫ নম্বর থেকে সভাপতি জনাব আলমগীর খলিফা ও সেক্রেটারি মনিরুল ইসলামের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে। করতালির মধ্য দিয়ে আমরা সকলকে আনন্দিত করছি। আমাদের সভা মঞ্চে নির্ধারিত লোক ছাড়া কেউ থাকতে পারবেন না, দয়া করে।
সম্মানিত নেতৃবৃন্দ, দৃষ্টি আকর্ষণ করছি, যারা স্টেজে আছেন, যাদের নাম উপজেলা পর্যায় থেকে ঘোষণা করা হয় নাই, তা ব্যতীত কেউই স্টেজে থাকবেন না। উপজেলার নেতৃবৃন্দ ছাড়া।